আসসালামু আলাইকুম, Munmun Kitchen and Life channel থেকে আমি মুনমুন আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বাহিরটা মুচমুচে ভেতরটা রসালো daliya pakon pitha recipe. দেখতে যেমন সুন্দর পিঠাটা, খেতেও বেশ দারুণ। গায়ে হলুদের ডালা সাজাতে আপনারা এই পিঠাটা তৈরি করতে পারেন অথবা অতিথি আপ্যায়নও এটা তৈরি করে নিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দেবো আমি 2 কাপ পানি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে নেড়ে পানিটা বলক তুলে নিতে হবে। পানিতে বলক তুলে নিয়েছি। এবার আমি চালের গুঁড়া দিয়ে দেবো। এখানে আমি 2 কাপ ভেজা চালের গুঁড়িটা ব্যবহার করছি। এখন ভালোভাবে নেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি পানির পরিমাণ আর চালের গুঁড়োর পরিমাণ সমান রেখেছি। আপনারা শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করলে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন ভালোভাবে নেড়েচেড়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার একটা প্লেট আমি ঢেলে নেব। এখন ভালোভাবে এটাকে মথে নেব। আমি ডোটা ভালোভাবে মথে নিয়েছি। আমি 2 ভাগ করে নিয়েছি। আমি এক ভাগে কিছুটা রেড ফুড কালার দিয়ে দিলাম। আমি ফুড কালারটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি ছোট ছোট বল তৈরি করে নেব। এভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার আমি সাদা ডোটা ভালোভাবে কিছুক্ষণ মথে নেব। ডোটা যত সফট হবে পিঠাগুলো বানাতে তত সুবিধা হবে। আমি ভালোভাবে কিছুক্ষণ মথে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু ডো নিয়েছি। এবার এটাকে আমি গোল করে নেব। আমি গোল করে নিয়েছি। এবার এর উপরে আমি একটু চালের গুঁড়া ছিটিয়ে একটা বেলনির সাহায্যে বেলে নেব। একটা বেলনির সাহায্যে বেলে পাতলা একটা রুটির মতো তৈরি করে নিতে হবে। এটা বেশি পাতলাও করা যাবে না, বেশি পুরো রাখা যাবে না, মাঝারি রাখতে হবে।
আমি মাঝারি রেখে একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। পুরুত্বটা ঠিক কেমন হবে। এবার এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, তার সাহায্যে আমি গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে এখানে কুকি কাটার বা যে কোনো বাটির ঢাকনা দিয়েও আপনারা এটা কেটে নিতে পারেন। আমি স্টিলের গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কেটে নেব। এবার আমার পিঠাগুলো বানিয়ে নেওয়ার পালা। এবার কেটে রাখা একটা অংশ নিয়ে তারপরে আমি যে লাল বল তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তার উপরে আরেকটা সাদা দিয়ে এভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটু আটকিয়ে নেব। আমি ভালোভাবে চেপে চেপে দিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি হালকা একটু ডিজাইন করে নেব। এবার একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। কিছু অংশ বাদ দিয়ে দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। কিছু অংশ বাদ দিয়ে দিয়ে কেটে নিয়েছি। এবার এভাবে ধরে হাতের সাহায্যে ফুলের মতো করে নিচ্ছি। দেখুন, এভাবে আমি চেপে চেপে সবগুলো ফুলের মতো করে নিয়েছি। এবার এখানে আমি একটা কাটার ব্যবহার করছি। কাটারে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি কাটারের সাহায্যে সুন্দরভাবে কেটে নিচ্ছি। এখানে বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নেওয়ার আগে অবশ্যই কাটারে তেল ব্যবহার করবেন। আপনারা এখানে কেচিও ব্যবহার করতে পারেন। তেল ব্যবহার করলে আর লেগে যাবে না, সুন্দরভাবে কেটে নেওয়া যাবে। এবার আমি হাতের সাহায্যে একটু ফুলের পাপড়িগুলো একটু মেলে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমরা তো সবসময় ডালিয়া ফুল বাগানে দেখে আসছি, এবার না হয় ডালিয়া ফুল খেয়ে নেওয়া যাক। আমার একটা পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আমি একই পদ্ধতিতে সাদা কেটে রাখা অংশ রুটির উপর লাল বলটা দিয়ে আবার আরেকটা সাদা দিয়ে চেপে চেপে আটকিয়ে নিচ্ছি। আমি আবারও কাঁটা চামচের সাহায্যে হালকা একটা ডিজাইন করে নিচ্ছি।
এখন আবার ছুরির সাহায্যে আমি কিছু অংশ বাদ দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। এবার হাতের সাথে চেপে চেপে আমার এটাও ফুলের মতো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাটারের সাহায্যে আবারও কেটে নেব। এই পিঠাগুলো বানানো খুবই সহজ, আপনারা একবার দেখে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমি আবার হাতের সাহায্যে একটু ফুলের পাপড়িগুলো মেলে দিচ্ছি। আমার আরও একটা ফুল বানিয়ে নেওয়া হয়ে গেছে। একই পদ্ধতিতে আমি সবগুলো ফুল বানিয়ে নেব। আমি সবগুলো ফুল পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলো তেলে ভেজে নেওয়ার পর দেখতে আরও সুন্দর লাগবে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দেবো আমি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার আমি পিঠা দিয়ে দেবো। আমি একটা পিঠা দিয়ে দিলাম। এই পিঠাগুলো ডুবো তেলেই ভেজে নিতে হবে, তাহলে ভালো হবে। আমি পিঠার এক পাশ ভেজে নিয়েছি, আমি ওপাশ ভেজে নেব। আমি এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। পরে কালারটা আর একটু গাঢ় হয়ে যাবে। একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখুন ভেজে নেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি চিনির শিরা দিয়ে নেব। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম আমি হাফ কাপ চিনি। এখন দিয়ে দিলাম আমি 1 কাপ পানি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে দারচিনি এলাচ। এখন ভালোভাবে নেড়ে একটা শিরা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এখানে গুড়ের শিরাটা তৈরি করে নিতে পারেন। আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। আমার শিরাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি পিঠাগুলো দিয়ে দেবো। আমি দুটো পিঠা দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে কিছুক্ষণ একটু শিরার ভিতর রেখে এবার এগুলোকে আমি তুলে নেব। একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা শিরা দিয়ে নিয়েছি। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরে একটু কাঁচা থাকবে না। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। খুব সহজে বানিয়ে নিলাম ডালিয়া ফুল pakon pitha। বাহিরটা মচমচে, ভিতরটা রসালো, দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।